যে কোনো পিজ্জাদা পশ্চিম বাংলায় যত দরবার আছে যে জামান দাদা পীরের ছাতার তলায় প্রত্যেককে আমি চ্যালেঞ্জ করেছি আবারও করছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা পীরের সিলসিলার বাইরে তো নাই নাই কিন্তু আমি প্রমাণ করব এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুর পীর কেবলা সিলসিলার যেভাবে কাজ করে যাচ্ছে পৃথিবীর জমিন শুধু নাই যে এই ভারতবর্ষ বলেন পশ্চিম বাংলা বলেন এক তাও সংগঠন এরকম দেখাতে পারভেন না একবার জোরে বলুন না সুনাদল জামান শিলসি রাই হক মোসা তেদুজ জামান পিরজাদা আসেম বিল্লা সিদ্দিকি সাহেব না রাইতাদ্দি আপনারা আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসে দাঁড়িয়েছেন এখানে এসেছেন আপনারা বলুন তো দেখি এই মাদ্রাসাটা কার নামে করা হয়েছে কার নামে বলে কার নামে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী গে তিনার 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 আম্মাজানের নামে তাই তো কি ও আপনারা জানতেন না যে তারপরও আপনাদের জানাই আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসেছেন দাঁড়িয়েছেন এটা মাতিন সাহেব মুক্তি মাতিন সাহেবের নামে এই মাদ্রাসাটা জেনা আমার মুক্তি রাকিব ভাই তিনার নামে মাদ্রাসা জেনা মুফতি সাহেব হুজুরের নামে মাদ্রাসা জেনা যে এই মাদ্রাসাটা খোদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীগে তিনার আম্মাজানের নামে মাদ্রাসা তবে আমি আসিম সিদ্দিকী এই মাদ্রাসার প্রোগ্রামে এসে আমি এখানে এসে যতটুকুন আমি বুঝতে পারছি সেটা হলো কি দাদা হুজুরের জামান একটা ফয়েস যেমন চলছে এখানে এবং জামান দাদা হুজুর পিরকেবলার সেল সেলার খসবু পাওয়া যাচ্ছে একবার জোরে বলো আরো জোরে হবে না যে আজকে যে সমস্ত ফুরফুরা পিজ্জাদা আপনারা সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখবেন হাতে গোনা তিন থেকে চার জন হাতে গোনা বেশি জন হাতে গোনা তিন থেকে চার জন যে মুফতি সাহেব অর্থাৎ অল ইন্ডিয়া সোনাতুল জামাতকে বারবার তারা প্রমাণ করতে চাইছে মানুষের কাছে যে এনারা সেলসেলাকে ভাগ করতে চাইছে যে না যাচ্ছে আমি আসেম বিল্লা সিদ্দিকি বলি যে ওয়াল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরাত মুক্তি সাহেবরা যদি এই সেলসেলার যদি খেদমত মেহন যদি না হতো আপনাদের জানাই এই পশ্চিম বাংলার জমিনে দাদা তীরের সেলসেলা আরো অনেক বচ্চর পিছিয়ে যেত আমার আল্লাহ আমার আল্লাহ এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অর্থাৎ মুক্তি সাহেবদের হুজুরের অশিলায় দাদা হুজুরের সিলসিলার কাজ কাল্লা আরো বাড়িয়ে দিয়েছেন জোরে বলো আরো জোরে হবে না আমি কদিন আগে কদিন আগে বলতে আজকে আমি শুনলাম অর্থাৎ দুদিন আগে আমি শুনলাম ফুরফুরা শরীফের যে একজন পিজ্জাদা যে আবার পাশে জিনাকে দাঁড় করিয়ে রেখেছে টিনাকে আবার হ্যাঁ খুব সম্মান দিয়ে ভালো জিনিস টেনাকে দেখে তকবির দিচ্ছে ভালো জিনিস আর এই তকবিদ দিয়া ওই সমস্ত পিজ্জা দাদা শিখেছে কার কাছ থেকে যারে এরা কিন্তু আলেমদের সম্মান করতো না এজ্জত দিত এই আসিম বিল্লাহ সিদ্দিকির কাছ থেকে নেরা শিখেছে যে হা আলেমকে কিভাবে সম্মান দিতে হয় তবে তিনি যিনাকে সম্মান দিচ্ছে তিনি কিন্তু আলেম নাই একজন বুড়ো বয়স্ক নাম বললে বুঝতে সাহেব যে আপনার মলি সাহেব তিনি আবার একটা দিন বলেছিল কি জানেন আর হুজুররা সালা টাকার বউ ছাড়া কিছু বোঝে না যে তিনাকে পাশে দাঁড় করিয়ে যে এই আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে বলছে আমার মনে হয় ওই পিজ্জাদার লজ্জা নাই যে যিনি টোটাল একদম টোটাল একদম ফুরফুর আর পিজাদা পিস সাহেবদের বিরোধিতা করেছে কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাতে চাই আবারও বলেছি আপনাদের কাছে আবার একবার জানাই ফুরফুরার বর্তমান দুটো ভাগ মনে রাখবেন যে হা দুটো ভাগ একটা হলো মুজাদুদ জামান দাদা পীরের সিলসিলা অনুযায়ী আমার অনেক চাচা জান হুজুর আমার অনেক ভাইরা আছেন আল্লা কারে দাদা হুজুরের সিলসিলা চলে আবার কিছুজন তাদের সংখ্যা খুবই কম কিছুজন তারা আপনা দাদা হুজুরের سلسেলার বাইরে অর্থাৎ ইসলাম বিরোধী سلسلہ বিরোধী শরিয়াত বিরোধী তাদের চালচলন কথা বক্তরা উটা ভাষা সবকিছু আর তারাই আবার একটা শয়তানি মেশিন ওয়াশিন মেশিন একটা জোগাড় করেছে বুঝতে পারছেন না তুমি চেনা করবে অশিন মেশিন এসে ঢুকে যাও বুঝতে পারছেন না তুমি আপনার মাল খাবে নিশা করবে অশিন মেশিন এসে ঢুকে যাও কেন বলেন দেখেন যে তারাও কিন্তু সেই একই ক্যাটাগরির আবার বুঝতে পারছেন না তাই আমি নাম দিচ্ছি বেদাতি পিজাদা বেদাতি পিস যে আমি আসেম বিল্লা সিদ্দিকে আপনাদের জানাই আমার জবান থেকে কথাটা শুনে আপনাদের একটু মনে হতে পারে আসেম বিল্লাহ ভাই এইভাবে কথা বলছে যে না মোজাদুদুজ্জামান দাদা হুজুর ওসিয়াত নামায় লিখে গেছে আমার পরে আমার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ খলিফার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ যখন তোমরা দেখবে তারা ইসলাম বিরোধী শরিয়াত বিরোধী কাজ করছে বাবা তার পাশে বসবে না উঠবে না যাবে না যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি দাদা হুজুর পীর কেবলা তিনি অবশ্যই জানতেন আমার পরে আমার আওলাদের আওলাদের মধ্যে তারা বেলাইনও কিছু চলাফেরা করবে তাই দাদা হুজুর ওসিয়া নামে এই কথাটা লিখে গেলেন আর আজকে তার প্রমাণ পাওয়া যাচ্ছে কি প্রমাণ দাদা হুজুর পীর কেবলার আম্মা জানে নামে এরকম একটা মাদ্রাসা করার ওই পিজ্জাদার ক্ষমতা নাই আবার মুক্তি সাহেব বিরোধিতা করে যে যে আমি আসে নাম নিয়ে বলতে পারি সেই পিজ্জাদার নামটাও বলে দিতে পারি কিন্তু আমি তাকে সাবধান করাচ্ছি যে আমাকে মুখ খোলাবেন না আমার কাছে যে তোমার হাঁড়ি আছে হাঁড়িটা বাস্ত করে দেব আমার ওপরে মুক্তি সাহেব হুজুরা বলছে নাকি ভার করেছে তিনি বক্তব্য দিদি দিদি বলছে ফুরফুরার কিছু আপনার পিজাদার ওপরে অল ইন্ডিয়া সোনাতুল জামাতের ওলামা হজরতরা নাকি ভার করেছে ভর করেছে আর এই ভর করার কারণে আমাদের মুখ থেকে নাকি কিছু কথা বলিয়ে নিচ্ছে যে হ্যাঁ আপনাদের জানায় তিনি আবার তিনার আবার ওপরে মাঝে মধ্যে ভার করে কি জানে বিভিন্ন রাজ রাজনৈতিক দল পার্টি আছে না নাই পশ্চিমবাংলায় আছে না নাই আপনারা তার বক্তব্য শুনবেন কখনো আপনার এই পার্টির দালালি করে কখনো আবার ওই পার্টির আবার দালালি করে কখনো আপনার এই পার্টি ওনার ওপরে ভর করে আবার কখনো অমুক পার্টি তার উপরে ভর করে যে যার কোনো নীতি নাই সে আবার ভর করার কথা বলে আমি বিলে এতটুকুন বলে যাই যিনি ভর করার কথা বলছে মহিলাদের জেন ধরলে আবার তিনি আবার মহিলাদের ট্রিটমেন্ট ভর করতে আবার ভালো পারে আবার বুঝতে পারছেন না খুব সাবধান এদের থেকে সাবধান কেন এদের কাছে আছে শয়তানি অসিন মিশি বুঝতে পারছেন না আল্লাহ হেফাজত করেন দোয়া চাইবেন আল্লাহ যেন আমাকে হকের ওপরে ন্যায়ের ওপরে সত্যর ওপরে দাঁড়িয়ে যেন আগিয়ে যেন যেতে পারি আল্লাহ আমাদের সকলকে হকের ওপরে যেন দাঁড়ানো তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ মাবিদ আরো জোরে হবে না আমার সময় ছিল এখানে আপনার সাতটা থেকে টাইম ছিল ওলামা হজরত মাসাল্লাহ অনেক আল্লাহরে মাদ্রাসার জল সামানে আমিও জানি টাইম একটু ইদিক উদিক হতে পারে তাই ধরে কি যাই হোক আমি আবার এখান থেকে একটু অন্য জায়গায় যাবো সেই হিসাবে আপনাদের কাছে বেশি সময় দিতে পারলাম না দোয়া চাইবেন তবে এতটুকুন বলে যাই একটা হাদিস আপনাদের বলে যায় আমার নবী বলছেন বা দেরু বিল আমাল কাবলা আনতা আল্লাহ আল্লাহর রসুল বলছেন তোমাদের মৃত্যু আসার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করো আজকে আপনারা যে জায়গায় এসেছেন এটা একটা ভালো কাজ এই মুজাদুদুল জামান দাদা হুজুরের আম্মা জানের নামে মাদ্রাসার সাথে আপনারা জড়িত থাকবেন আমার জানা হজরত মাওলানা মোহাম্মদ মুফতি আব্দুর রাকিব ভাই এবং তিনার ছোট ভাই আমার এই মাদ্রাসার অনেক কমিটি ভাইরা আছেন আপনারা সম্পর্ক রাখবেন মহাব্বত রাখবেন অর্থ দিয়ে যেমন সহযোগিতা করেন আপনারা সময় দিয়ে সহযোগিতা করবেন আমি আপনাদের পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি সেই ফুরফুরা জমিনে দাদা হুজুর পীর কেবলা তিনি কবরে শুয়ে শুয়ে তিনি আজকে এই মা দৃশ্য দেখছে আমার মনের বিশ্বাস আমার মনে বিশ্বাস যে তিনি আপনাদের জন্য রুহানি দোয়া করবে একবার জোরে বলুন সুবাহ আরও জোরে হবে না আমার মনের বিশ্বাস তিনার আম্মা নামে মাদ্রাসা আমার মনের বিশ্বাস দাদা হুজুরের নজর এই এই মাদ্রাসার উপরে আছে আপনারা যারা আছেন যুক্ত আছেন আপনারা থাকবেন মুজাদ্দদুজ্জামান দাদা হুজুরের দোয়া পাবেন জোরে বলুন আল্লাহ মাবিদ আরো জোরে হবে না তবে দোয়া চাইবেন আমি অনেক মাদ্রাসার সাথে জড়িত আছি মাদ্রাসা আমি নিজেও চালাই অনেক মসজিদ মাদ্রাসা এপার বাংলা ওপার বাংলায় তবে ফুরফুরা জমিরে আমার আব্দুর রাকিব ভাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুক্তি সাহেবদের সঙ্গে করে নিয়ে চিন্তা আছে আল্লাহকারে ফুরফুরা জমিন একটা বিশাল বড় একটা মাদ্রাসা করব আপনারা দোয়া চাইবেন ফুরফুরার জমিনে যেন একটা বিশাল বড় মাদ্রাসা করতে পারি আর যারা বিরোধিতা করছে এক একটা প্রমাণ দেখাতে পারবে না একটা মাদ্রাসা করেছে যে এইটুকুন প্রমাণ তারা দেখাতে পারবে কি ফেস্টন তৈরি করেছে অমুক জায়গায় আপনার অমুক প্রতিষ্ঠান হবে নগরী হবে নগরী হবে অমুক হবে তমুক হবে লক্ষ লক্ষ টাকা তারা তুলে মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা তুলে খেয়ে ফেলেছে আর আপনারা যেখানে দান করেন আপনারাই মাদ্রাসায় এসে দেখলে আপনাদের জানটা ভরে যাবে জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন জোরে বলুন আল্লাহ আসেন আমরা সকলে টুটে দাঁড়িয়েছে আমি বিদায় নেবো সালাম পরে আমার পরে মাসাল্লাহ ওলাম হজরতরা আছেন আলোচনা করবেন আসেন একটু আমরা জোরে আওয়াজে মহাব্বাতের সাথে একটু সালাম ভরিয়ান সালাম। তালাল বাদর ও আলাইনা মিনসানি আতি এ বিদায় ওয়াজাবান শুকরো আলাই না দাদিলাম আখিদান বি সালাম ইয়া হাবিব জিবিরাই দিলেন এ যে আওয়াজ খুলে দাও আসমান আনের দোয়ার এসেছে নবী দর্শন দার করিতে আল দিদারিয়ান বি সালাম

জির্মা আমে না বীজির তু তুমা আহমা আমার নজি রৌসা নবী সালাম মুসলমানের আওয়াজ তো এত আস্ত হয় না তারপরেও অল ইন্ডিয়া সোনাতুল জামাতের ওলামা হাজর আছেন আমি পির্জাদা আছি আপনারা অল ইন্ডিয়া সোনাতুল জামাতের যে খুব কাছের মানুষ তাই আর অল ইন্ডিয়া সোনাতুল জামাত গিয়ে ঠেকেছে কোথায় মোজাদুদ্দ জামান দাদা হুজুরের কাছে ঠেকেছেন যে তাহলে আমাদের আওয়াজ অর্থাৎ হকের আওয়াজ আরো জোরে হয় তাই কি যে তাই আমরা সকলে আল্লাহকে খুশি করার জন্য সকলে মিলে একটু আওয়াজ দিই সকলে আপনারা বলেন না তেগিবে মাশাআল্লাহ পিছু আমার অনেক ভাই চাচা মনে হচ্ছে একটু আওয়াজ কম দিচ্ছে তাই ধরে কি একটু সকলে মিলে দান্ত দেখি না মক্কা শরীফ মদিনা শরীফ আজমি শরীফ সুন্নাত খুরফুরা দরবা শরীফ সুন্নাত খুরফুরা দরবা শরীফ অল ইন্ডিয়া সুন্নাতুল জামা জামান দাদা হুজুর পীর কেবলাত আম্মা জানে মাদ্রাসার ইশালে স্বভাব উলামা হজরত গান শরতা বিন্দু না প্রত্যেককে দাওয়াত দিলাম প্রত্যেককে দিলাম ফুরফুরা শরীফে যাবেন আমার দরবার শরীফে উঠা বসা করবেন দেখা সাক্ষাৎ করবেন এবং গরিবের বাড়িতে একটু মেহমান হয়ে আপনারা আসবেন ছোট হুজুরের মাদারের পাশাপাশি যাবেন দেখা হবে ছোট